Berhampur থেকে প্রায় ছ কিলোমিটার পার করে কৃষ্ণমাটি, তারপর ঘোষপাড়া, তারপর বোরগাছি, তারপর বাঁদিকে দারুচিনি চায়ের দোকান। এটি খুব সুন্দর সাজানো গোছানো, সবচেয়ে বড় কথা নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন কোথাও মানে অপরিষ্কার নেই, একদম পরিষ্কার। আর গাছ টাছ দিয়ে সুন্দর করে সাজানো গোছানো। এখানকার চা অপূর্ব খেতে হয়। আমরা তো আগে কোনো দিন খাইনি, কলকাতা থেকে যাওয়ার পর দাদা বলল চল একটা জায়গায় নিয়ে যাবো, সেখানে দারুণ চা বানায়, তাই আমাদেরকে নিয়ে গেল এখানে। মন্দির তো সকালবেলায় বেরিয়েছিলাম, তারপরে পুজো টুজো দিয়ে হোটেলে খাওয়া দাওয়া করে ভীমেশ্বর মন্দিরে গিয়েছিলাম। ভীমেশ্বর মন্দির থেকে ফেরার পথে এই চায়ের দোকানে গেলাম। সত্যি চাটা অপূর্ব খেতে। এই যে চাটা ওরা বানাচ্ছে, এত সুন্দর চাটা হয় খেতে। এই মাটির ভাঁড়ে করে সবাই চা দেয়, কিন্তু ওদের চায়ের স্বাদটা যেন একদম অন্যরকম। মানে এক কাপ চা খেয়ে যেন মনে ঠিক শান্তি হয় না, মনে হয় যেন আরও মানে দুভার চা খাই। এই আমাদেরকে সবাইকে চা দিল, আমরা সবাই চা খাচ্ছি। চাটা সত্যিই খেতে খুবই সুন্দর চাটা। অনেক জায়গায় চা খেয়েছি, কিন্তু এদের চাটা সত্যিই খেতে সুন্দর। এই জন্য বুঝতে পারছি যে সবাই বাইরে থেকে এখানে চা খেতে আসে। বহরমপুরের লোকেরা তো আসে, প্লাস আউটসাইডের লোকেরাও এখানে চা খেতে আসে। চা আমাদের এক কাপ খেয়ে হয়নি, তাই ওনাকে আবার অনুরোধ করলাম আর একটু চা বানানোর জন্য। আর এদিকে এই যে রোল বানানো হচ্ছে, কারণ আমাদের গাড়ির ড্রাইভার তারা ইফতার করেছিল, তাদের তো ছটা বেজে গেছে, তাদের তো খাবার দিতে হবে, তাই ঠান্ডা জলের বোতল। আর ওরা বলল রোল খাবে, অন্য কোনো খাবার খাবে না। এইটা রেস্টুরেন্ট, চায়ের দোকান শুধু না, এখানে ভেতরে রেস্টুরেন্টের রেস্টুরেন্ট আছে, মানে এখানে খাওয়া দাওয়া হয়, ভাত বাদে বাকি সব খাবারই পাওয়া যায়। রোল, চাউমিন থেকে শুরু করে আপনি যা চাইবেন মোটামুটি সব খাবারই পাওয়া যায়, ভাতটা পাওয়া যায় না। খুব সুন্দর খাবার দাবার, আর সবচেয়ে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন, এত পরিষ্কার পরিচ্ছন্ন যে আপনার দেখলেই খেতে ইচ্ছা করবে। দিয়ে আমরা সবাই মিলে চাটা খেয়ে তারপর ওদের বললাম চাটা আবার বানাতে বললাম, কারণ এক কাপ চা খেয়ে ঠিক আমাদের হয়নি, তাই আমরা আবার বললাম চা বানাতে। ওরা ওদিকে চা বানাচ্ছে, এদিকে একে রোল বানাতে বললাম, কারণ ওই যে বললাম ড্রাইভারদের ছটা বেজে, সকাল থেকে ওরা জল টল কিছু খায়নি তো, তাই ওদেরকে ওদের জন্যই আরও খাবারটা বানাচ্ছে। আমরাও রোল খাবো, হ্যাঁ, সেই জন্য রোল বানানোর জন্য এ বলা হলো। এবার আমরা সবাই মিলে রোল খেয়ে তারপর বাড়ির দিকে রওনা হব। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আর আমার যদি নতুন কোনো রেসিপি বা এই বেড়ানো কোনো কিছু সংক্রান্ত আপনারা জানতে চান, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানা জানতে পারেন।
কমেন্ট করলে আমি বলে দেবো কীভাবে কোথায় যেতে হয়, সেটা আপনাকে বলে দেবো। এদিকে এই যে রোল বানানো চলছে। আর এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, এই গরমের সময় বিকালের দিকে বেশ একটু ফাস্টফুড খেতে ভালোই লাগে খেতে। আমরা খুব সকালে বেরিয়েছিলাম, যে বললাম, সবারই একটু খিদেও পেয়ে গেছে, তাই চা আর এদিকে রোল খেয়ে তারপর বাড়ির দিকে আবার রওনা দেবো। ওকে বললাম রোল বানাতে, এই যে রোল বানাচ্ছে, রোলটাও খুব সুন্দর বানায়। রোলটা সত্যি মানে এর আগে দাদারা খেয়েছে, দাদারা বললো একবার খেয়ে দেখ। তাই এদিকে egg roll plus paneer roll দুরকমই রোল বানাতে বললাম। রোলটা সবচেয়ে বড় কথা ওনাদের ব্যবহার এত ভালো যে মানে ব্যবহারেই দোকানে যেতে ইচ্ছা করে। ওনাদের ব্যবহার যেমন ভালো, খাবার দাবার ভালো, তারপরে পরিবেশটাও ভালো, ফাঁকা নির্জন শান্ত পরিবেশ, খুব ভালো লাগে। যে কারণে ওখানে লোকে সবাই আসে, Berhampur থেকে শুধু না, আউটসাইড থেকেও সবাই এই জন্যই আসে। সত্যি খুব সুন্দর, মানে একদম অন্যরকম, দারুণ লাগে এই জায়গাটাই। মানে এক কাপ চা খেলে মনটাও যেন একটা আলাদা শান্তি অনুভব করা হয়। এই যে রোল তৈরি হয়ে গেছে, এবার এই তৈরি রোল যারা ড্রাইভার আছে তাদেরকে খেতে দিতে হবে, কারণ সত্যি ছটা বেজে গেছে, ওরা সকাল থেকে কিচ্ছু খায়নি। দাদা এই যে ওদের জন্য রোল নিয়ে যাচ্ছে, আগে জল দিয়ে দেওয়া হয়েছে, এবার রোলটা দিয়ে, কারণ ওদেরকে বারবার করে বলা হলো বলা হলো খাবার খাওয়ার জন্য, ওরা একদম সেই মানে থুতু পর্যন্ত গিলছে না।
এখানকার চাটা আপনারা কেমন খেলেন?
বাম্পার। আমি তো কফি খাচ্ছি, ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি।